এইটা কি? এটা
এটা মনে হয় ডাক্তারদেরকে গিফট দেওয়া হয়, এই জন্য ওষুধের নাম দিয়ে।
ট্রাভেন রলিপ, এগুলো কেন?
হ্যাঁ,
না ধৈর্য ধরেন
হ্যাঁ, এগুলো
ওমেগা থ্রি খাওয়ার জন্য ডাক্তারদের গিফট দিলে তারপরে ডাক্তাররা
একটু বলি। না না, আপনার কোম্পানির নাম কি যেন?
আমার যে রেনাটাই পূর্ণাবা, এটা পূর্ণাবা থেকে যাচ্ছে না, এটা আমাদের প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট, এটা আমাদের ইয়ের হিউম্যানের প্রোডাক্ট আর কি, এটা আমাদের ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, প্রোডাক্ট নেম
এটা ট্রাভেন লিখেছেন যে ট্রাভেন রলিপ মানে কি? হ্যাঁ হ্যাঁ,
বিজ্ঞাপন দিয়েছিল।
না বিজ্ঞাপন
আচ্ছা, এই নামে আপনাদের লাইসেন্স আছে?
কোন নামে?
এই নামে?
এই এগুলি নামে, এগুলো তো আমাদের ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট আর কি, ওনাদেরকে আমরা কিছু গিফট করি এটা আর কি।
না না, এটা গিফট দেওয়ার জন্য
মানে ইয়ের নামে, পূর্ণবা নামে লাইসেন্স,
না, পুনর হ্যাঁ পুনর্ভবার নামে আছে, কিন্তু এই যে এটা, এর কি নাম দিয়েছেন?
পূর্ণবা নামে তো আসছি।
এটা
এগুলো আমাদের প্রোডাক্টের নাম, আমাদের ওষুধের নাম।
ওষুধের নামে আপনি এই ডিম,
ডিম
এগুলো বিক্রি হয় না, এগুলো বাজারজাত হয় না, এগুলো বাজারজাত হয় না।
হ্যাঁ বাজারজাত হয় না,
বিক্রি না হলে দাম লেখা আছে যে এখানে
দাম লেখা আছে যে,
হ্যাঁ
দাম লেখা আছে, বিক্রি হয় না তাহলে দাম কেন লিখে রাখলেন?
থামেন, ধৈর্য ধৈর্য একটু ছবি নেই, থামেন থামেন,
হ্যাঁ, না এটা ওই যে ইয়া সিল আছে তো, সিলটা মারছে এই জন্য এটা কিন্তু বিক্রি হয় না, এটা আমাদের বিক্রির জন্য না, এটা বিক্রির জন্য না, এটা এমনিতে আমাদের।
যেটা বিক্রি হয় না সেটা not for sale থাকবে,
not for sale রাখবে আপনি।
হুম,
প্রোডাক্টের প্রাইস থাকবে না।
হ্যাঁ,
এটা ওই যে আমাদের একই সিল আছে তো, সিলটা ওরা মাইরা দিছে আর কি বলে,
কিন্তু আপনার এখানে তো প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে,
কোথায় আছে সেল?
সিলটা আমাদের ইয়াতে বালুকাতে না, এখানে না, ওখান থেকে ওখান থেকে সিল হয়ে আসে।
এখানে নেই, এখানে না। কিন্তু দেখেন আপনি লিখেছেন কি, এটা কি নাম?
এখানে শুধু আমরা ইয়া করি ট্রাভেল, ট্রাভেল রলিফ বিসরে, হ্যাঁ প্লাগরিন, প্লাগরিন, এগুলো আমাদের
ট্রাভেন রলিফ ফ্ল্যাক্সিন।
একটু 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 এদিকে ঘুরান।
ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের নাম আর কি, ওষুধের নাম।
এইটা কি ওষুধ আছে এখানে? নেই, নেই।
না, এখানে ওষুধ নেই।
ডিম দিয়ে ওষুধের বিজ্ঞাপন
মানে এই প্রোডাক্টের ইয়াতে কিছু ওরা গিফট নিবে আর কি আমাদের কাছ থেকে, এমনিতে নিবে ওদেরকে দেওয়ার জন্য।
ও, আপনারা ইয়ে পেয়ে কি ওয়ার্ক অর্ডার পেয়েছেন?
এটা আমাদের নিজস্ব কোম্পানি তো।
আর কি কি ধরনের প্রোডাক্ট আপনি তৈরি করেন?
না, আমাদের ডিমই শুধু এখানে।
ডিম, কিন্তু কি কি নামে?
জি না, অন্য কোনো নাম নেই। আমাদের যে ভিটামিন ই, ওমেগা থ্রি আর ফলেট,
হ্যাঁ, ফলের
ফলেট ফলিক অ্যাসিড আর কি, ফলেট।
ভিতরে আর কিছু আছে?
না, আর কিছু নাই, ওগুলি প্যাকেট।
প্যাকেট একটু দেখি চলেন। প্যাকেট, এইগুলো প্যাকেট।
জি
র্যাপিং তো এখানে করতেছেন, সিল তো এখানে মারেন।
না, সিল এখানে হয় না, এখানে সিল হয় না।
এগুলো কোথায় আছে? এই যে কাগজগুলো, এই র্যাপিং কাগজ,
এই কাগজগুলো ওখান থেকে আসছে,
সেখানে জমা আছে কোথায়?
এই কাগজগুলো একটু দেখতে, কাগজগুলো একটু দেখতে চাই।
ভালো কথা, ভালো কথা। এই কাগজগুলি, এই কাগজগুলো ওখানে আছে কিনা ওরা নিজে দিচ্ছে,
আমরা তো এই প্লাস্টিকের যে অংশটুকু সেটা আমরা দেখলাম, কিন্তু কাগজটা পেলাম না তো, র্যাপিং কাগজ
এই কাগজগুলো ওখানে থাকে তো, আজকে যা আসবে যে কটা খাইছে ওরা ওখান থেকে কটা পাঠিয়ে দিচ্ছে, ওটা আবার ইয়ে ইয়ে দুই পিস আছে কিনা ভিতরে দেখতে হবে না, এখানে না ওদিকে।
দু এক পিস বেঁচে আছে না? চলেন একটু দেখি, এইদিকে আছে। আর এখানে শুধু প্লাস্টিকের অংশটুকু আছে।
এগুলো প্লাস্টিক ট্রে, এগুলো আমার অফিস।
উপরের তলায় কি?
হুম,
একটা প্রশ্ন জানতে চাই, সেটা হচ্ছে আসলে কাগজপত্র, ডিম এখানে আছে, কাগজপত্র আছে আপনার ভালুকায়, তারপর হচ্ছে ওইখান থেকে লেবেলিং করে দেওয়া হচ্ছে, পথিমধ্যে ডিম, সাধারণ ডিম আবার এভাবে লেবেলিং হয়ে আসছে কিনা, এরকম কোনো সন্দেহ তৈরি হয় কিনা?
যেহেতু ডিম এসেছে, ফলে ডিমের সাথে কাগজ আসা এটাই প্রত্যাশিত ছিল, কিন্তু সেই কাগজপত্র আমরা এখানে পাই নাই। কোনো রকমের কাগজ ডকুমেন্ট কিছুই এখানে নেই, শুধু ডিমটাই রয়েছে। এটি আসলে দুঃখজনক বিষয়। এনিওয়ে, এই বিষয়গুলো আমরা তদন্তের মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করব।
সেক্ষেত্রে তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা এদের বিরুদ্ধে?
আপাতত সুযোগ দেওয়া হলো তাদেরকে তথ্য সরবরাহ করার জন্য, এরপর আমরা জানাবো।
দীর্ঘদিন যাবত আপনি বিক্রি করছেন, কিন্তু আপনাদের কাগজপত্র
কাগজপত্র আসলে যদি এভাবে চাইলে আমরা
আমরা আউটলেটে দিয়েছি,
আমরা হয় নাই তো, তাহলে আমরা
আমরা যখন অ্যাডজাস্টমেন্ট হয়েছি অবশ্যই কাগজপত্র দিয়ে
একটা উনি বলছে আউটলেটে কাগজপত্র দেওয়া হয়েছে, আজকে আমরা যে কয়টা কাগজপত্রে গিয়েছি কোথাও কোনো কাগজপত্র দেখাতে পারিনি, ওনারা বলেছে আপনারা দেননি, তাহলে আপনি কে মিথ্যে বলছে?
দেওয়া হয়েছে। না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র দিয়ে এনলিস্টমেন্ট হয়েছি সকল আউটলেটই।
তো এখনো তো আপনার কাছে
কি কি কাগজপত্র দিয়েছেন একটু বলবেন? কি কি কাগজপত্র দিয়ে
এটা আপনি আপনি বলতে পারবেন না?
যে বলেন
না না, আমি আমি তো এই ব্যাপারে তো আমি দিইনি কাগজপত্র।
কে
কাগজপত্র আমাদের এখান থেকে দেওয়া হয়, আমি শুধু ডিস্ট্রিবিউট করি, যেটা বাজারজাত করে যারা
আমরা রবিবারে টাইম নিয়েছি, আমরা রবিবারে সকল কাগজপত্র নিয়ে
আউটলেটে কাগজপত্র কবে দিয়েছেন, কি কি দিয়েছেন?
না, উনি দেয়নি, আপনি তো দেন নাই।
না, তাহলে কিভাবে আপনারা জানেন কে
সেলস থেকে, সেলস ম্যানেজার যে আছে, আমি এখানে ডিস্ট্রিবিউশন আছে, ডিস্ট্রিবিউশন ম্যানেজার হিসেবে আপনার জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর, আপনার নাম কি?
আমার নাম আবু রাইহান, এরিয়া ম্যানেজার।
সাধারণ সেন্স থেকে বলেন তো, এখানে কি এক সেট কাগজপত্র থাকার প্রয়োজন ছিল কিনা?
কাগজপত্র আছে, আপনার সময় দিলে আমরা দিতে পারবো।
নাই
না, এখানে কাগজপত্র আপনাকে আইনে দিবেন।
প্রয়োজন ছিল কিনা? এখানে থাকার দরকার ছিল কিনা?
ছিল আসলে আগে তো আমরা জানি না, তাই আমরা ঠিক আইনে রাখতাম। এর থেকে এরপর থেকে তো আমরা আইনে রাখার চেষ্টা করবো।
দেখেন, আপনারা দুজন কিন্তু দুই ধরনের তথ্য দিচ্ছেন। আপনি বলছেন কাগজপত্র নাই, উনি বলছে আছে, তাহলে কার্ডটা আমরা ধরে নিব।
না, কাগজপত্র আপাতত এখানে নাই, উনি কিন্তু ফিল্ডের লোক।
আমি ফিল্ডের লোক, আমি
জানেন না, আপনি কেন বলছেন যে এখানে আছে?
জানেন।
আমরা তো জানি তাকে।
আচ্ছা, রবিবার ইনশাআল্লাহ।
আজকে সকাল থেকে আমরা কোথাও কোনো কাগজপত্র পাইনি।